ব্রেকিং নিউজ, IPL থেকে এবার বিশাল সুখবর পেলেন তাসকিন আহমেদ। BPL-এ অগ্নিঝরা বোলিং দেখে পাঞ্জাব কিংসের মালিক বলিউড কুইন প্রীতি জিন্তা ও অস্ট্রেলিয়ার কিংবদন্তি রিকি পন্টিং বাংলাদেশের বোলিং তাসকিন আহমেদকে এবার IPL-এ পাঞ্জাব কিংসের হয়ে খেলার সুযোগ করে দিলেন। ভারতীয় জনমাধ্যম টুর্নামেন্ট IPL এবার নতুন একটি আলোচনা জন্ম দিয়েছে। বাংলাদেশের তারকা পেসার তাসকিন আহমেদের পাঞ্জাব কিংসের সাথে যুক্ত হতে পারেন, এই খবর শোনা যাচ্ছে। যদিও এখন আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি, তবে ফ্র্যাঞ্চাইজির সাথে যোগাযোগ আলোচনা করছে। বর্তমানে তাসকিন বাংলাদেশের অন্যতম সেরা পেসার। তার গতির দাপট ও সুইংয়ের দক্ষতা IPL-এর মতো প্রতিযোগিতা তাকে বিশেষ আকর্ষণ করে তুলেছে। যদিও তার দলের অন্তর্ভুক্ত নিশ্চিত হয়নি, তবে IPL-এ খেলার সুযোগ তার ক্যারিয়ারে উন্নত পর্যায়ে পৌঁছে যেতে পারে। এখন পর্যন্ত তাসকিন আহমেদ এই বিষয়ে কোনো মন্তব্য করেনি, তবে IPL-এ খেলার এই বিষয়টি বিশ্বের ক্রিকেটে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। প্রস্তাবিত দলে তাকে অন্তর্ভুক্ত করার বিষয়ে ফ্র্যাঞ্চাইজির সঙ্গে আলোচনা চলছে এবং শীঘ্রই কোনো সিদ্ধান্ত আসতে পারে। তাসকিন যদি IPL-এ অংশগ্রহণ করেন, তাহলে এটি বাংলাদেশ ক্রিকেটের জন্য একটি বিশাল সুখবর হবে, কারণ এতে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের প্রতিনিধি আরও শক্তিশালী হবে। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।